তো পুরো রাস্তাতে এখন টাকা মেলা হচ্ছে। এই পাশে পুরো টাকা মেলে দিয়েছি, এই পাশে শুধু টাকা।
A few moments.
Hey guys, good morning. নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 5টা 20। আমি আর ব্লগটা শুরু করছি, কারণ এত তাড়াতাড়ি কেন করছি, কারণ সকাল সকাল আমাকে তিল মেলতে হবে, আমি তিলগুলো লেগে দেবো, ওখানে মেলা হবে।
তো গাইস, এই পাশে দেখো সকাল সকাল খসলা মেলা আরম্ভ করে দিয়েছি।
পাশে আছে একটু দূরে, চলো।
দেখো খসলা সেই দূর থেকে আনছি, এনে এনে আর এই পাশে।
তো গাইস, আগে কেমন হতো, আগে হচ্ছে সকালবেলা যেতাম, সে 9টা 10টাকে বাড়ি চলে আসতাম। এখন কিন্তু ওরকম না, আজ এবারে সারাদিন থাকতে হচ্ছে এখানে। এখানে সারাদিন একটু আধটু যখন রোদ প্রচুর রোদ দিচ্ছে তখন বাড়ি চলে যাচ্ছি। তো পুরো রাস্তাতে এখন টাকা মেলা হচ্ছে। এই পাশে পুরো টাকা মেলে দিয়েছি, এই পাশে শুধু টাকা আর টাকা।
A few moments later.
এখন স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন কাজ নেই, তাই এখন এক দুটো শর্ট ভিডিও শ্যুট করব। চলো শর্ট শ্যুট করে নিই, তারপর তোমার সাথে আর কথা হচ্ছে। হে ভগবান, গরমটা একটু কম করো, না হলে ঠান্ডা রকমের একটা বউ দাও। আর গরম আমি সহ্য করতে পারছি না।
R R R.
তুমিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল, চলো আমরা দুজন পালিয়ে বিয়ে করি। তো গাইস, দুটো শর্ট ভিডিও শ্যুট করেছি, এখন একটু। তো গাইস, এখনও প্রচুর রোদ দিচ্ছে আমাকে, তাও এখন যেতে হবে কোথায় বলো তো?
আরাম করে নি, তারপরে কাজ বেরিয়ে যাবে। চলো।
সেই রাস্তাটা, সেই খসলা মেলা আছে সেখানে গুটাতে এক কাছে জড়ো করতে। এই পাশে চলে এসেছি দেখো রাস্তায় হেঁটে হেঁটে, এই সামনেই আছে, বেশিটা দূর নয়। তো গাইস, খসলা খাড়াগুলো সব এই পাশে সাইডে রাখা হয়ে গেছে। খসলাগুলো শুধু এখন কী হবে বলো তো, চালা হবে, এখন পরিষ্কার করা হবে। তো গাইস, কাজ করতে করতে আমি এই পাশে একটু বসেছি। এই পাশে দেখো রাস্তায়, নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো, হ্যাঁ। তো গাইস, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। এই দেখো আমাদেরও কাজ হয়ে গেছে, আর বেশি বাকি নেই, এখন বাড়ি যাব, চলো। তো গাইস, এখন বাজছে 7:20, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। আমি এখন এসেছি, মানে তিলগুলো ছেড়ে এক কাছে রেখে, মানে তিলগুলো তারপর ওগুলা পুরো উড়িয়ে পরিষ্কার করে বস্তায় ভরে বেঁধে তারপর এনেছি। এখন চলো, আমার আজকে এইভাবে দিনটা কেটে গেল। তো গাইস, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.